আমাদের মুসলিম জাতির উপরে যে অত্যাচার হচ্ছে সেটার প্রতিবাদে আসছি। আমরা দেখিয়ে দিতে চাই যে মুসলমান নারে তাকবীর যে এত শক্তি, এক ডাকে সব মুসলমান একাত্র হতে পারি। এই ডাকে যেন আরও অন্যান্য মুসলমান যারা আছে, সৌদি আরব, পাকিস্তান, আরও অন্যান্য যে মুসলমান আছে, তারাও যেন এই প্রতিবাদের মুখে দেখে যেন শিখতে পারে যেন মুসলমান কখনোই পরাজিত হয় নাই আর কখনোই হবে না। নারে তাকবীর!
আমরা এই সমাবেশ নিয়ে আসছি মার্চ ফর গাজাকে সফল করার জন্য। আমাদের মুসলমান ভাইদের উপরে যেরকম অত্যাচার নিপীড়ন চালাচ্ছে ইসরায়েলিরা, সেখান থেকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে এবং রক্তক্ষরণ থেকে আমরা পুরোপুরি শক্ত ভাষায় বলে দিতে চাই ইসরায়েলকে যে আমরা সবসময় রেডি আছি তোমাদের সাথে যুদ্ধ করার জন্য এবং ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য। আর ডোনাল্ড ট্রাম্পকে একদম কড়া হুঁশিয়ারি দিয়ে দিতে চাই যে সে কোনো রকম কোনোভাবে যিনি চক্রান্ত এবং ষড়যন্ত্র ফিলিস্তিনকে নিয়ে না করতে পারে। এবং আমরা আমাদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে সবসময় প্রস্তুত আছি। ডক্টর ইউনূস যখনই বলবে আমাদেরকে যে ইসরায়েলে যে যুদ্ধ করার জন্য, যদি সেরকম সেনাবাহিনীতে আমাদেরকে ট্রেনিং দেয়, আমরা সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ করব এবং ফিলিস্তিনের পাশে যেয়ে দাঁড়াবো এবং ইসরায়েলের সাথে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
বিচার শুরু করেছে, তার বিরুদ্ধে সারা মুসলিম বিশ্ব একত্রিত হওয়ার সময় এসেছে এবং আমরা ফিলিস্তিনকে মুক্ত করেছি।
এই যুদ্ধ এক পায়ে প্রস্তুত এবং কি সমস্ত যত মুসলিম কান্ট্রি আছে তারা সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ। এই বুকটা পেতে দিব, যে কয়টা গুলি করে যার যা করতে পারে করবে ইনশাল্লাহ। যদি বেঁচে থাকি তাহলে লড়াই হবে, আর যদি মরে যাই তাহলে শহীদের খাতায় যাব ইনশাল্লাহ। যুদ্ধের জন্য আমরা অংশগ্রহণ করব। বাংলার মাটির জন্য জন্ম হয়েছে মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার, এই বাংলার মুসলিম কখনো এই অত্যাচার সহ্য করবে না মুখ বন্ধ করে। আমরা চোখ উপড়ে দিতে জানি, যত বড় দল হোক না কেন, যত বড়, যত বিশ্বের যত বড় কান্ট্রির যত বড় দেশ হোক, আমরা মুসলিম সব এক হয়ে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আমরা বুক পেতে দিতে ইনশাল্লাহ প্রস্তুত, প্রস্তুত। এই বাংলাদেশের নাগরিকরা এক পায়ে জীবন দিতে প্রস্তুত। আমাদেরকে যুদ্ধর ডাক দেওয়া হোক, আমরা যুদ্ধে যাওয়ার জন্য অংশগ্রহণ করতে চাই।
ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিরে আসো সালাহুদ্দিন। ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিরে আসো সালাহুদ্দিন।